এই যে সাইকেলে উঠলাম, এই আমি ছাতা ধরেছি, কিন্তু তবুও মানে বৃষ্টি যা হচ্ছে রক্ষা হচ্ছে না। কোথায় গেলে মা? আর মা
আসলে এতক্ষণ আবার হচ্ছে দৌড়াদৌড়ি করতো, মেয়ে এসেছে, ভালো লাগছিল না, তা যাই একটু ঘুরে আসি। এখন বাজে তোমার হচ্ছে 12:45, আর আমাদের এই যে সব খাওয়া দাওয়া হবে দুপুরে, তো তার জন্য সব কিছু এখানে এনে আর কি রেখেছি। আর মাসিরা তো তোমার হচ্ছে আজকে বিকালে চলে যাবে, আর কালকে যেহেতু হচ্ছে রাখি বন্ধন মানে দিন, আর মাসিরা থাকবে না, তো তার জন্য মাসি হচ্ছে আজকে রাখি এনেছে, সবাইকে হচ্ছে পরিয়ে দেবে। আর মাসিরা তো কালকে থাকবে না।
বাবা এ কত কায়দা করে ঢুকিয়েছে, একটুখানি রাখি ওদের মানে সেই
মাছো
কোনটা।
শোনা শিগগিরই এসো, কালকে মাসিরা চলে যাবে, তো সেটা আমাদের আজকে পালন হচ্ছে।
ওইটা
এই দেখো দাদা এই রাখি বাঁধছি,
এবার আমার মাই সোনা পড়বে, ও বাবা রে।
হ্যাঁ মাইকেও দেবো।
এই যে মিষ্টি, এই যে মিষ্টি।
নাও
মানে
দাও,
আর দাও
এই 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 মা, বুঝতে পারিনি আমি।
দাও মাহির দেই ফুলটা এখানে থাক।
দেখো
মাই সোনা আসো আসো আসো।
এই হাত দাও, কি দাও বাঁধে। আরে বাবা,
ওলে বাবা রে, কই আমার মাই সোনা কই রাখি পড়ছে কই?
এই তো
বাবা খুব সুন্দর,
হ্যাঁ মাই সোনার ফুল।
খুব সুন্দর।
আমারটা ভালো না, মায়েরটা ভালো, আমারটা ভালো, সব ভালো।
এই দাঁড়াও, এই দাঁড়াও, সুন্দর বেঁধে দেই।
আর এদিকে মা হচ্ছে মেসোমণিকে রাখি পরাচ্ছে।
ভালো।
রাখিও পড়ায় ওই এর জন্য, ভাইয়ের জন্য।
ও মাহিরে একটুখানি এই নাও,
ও আমাদের মাই সোনা এবার মিষ্টি খাবে।
ওই লাঠি বাঁধলে খেতে হয়।
ওরে বাবালে।
হ্যাঁ ভালো, ভালো।
আর এবারে হচ্ছে মাম।
আজকে পূর্ণিমা লেগে গেছে যখন, আজকে বাঁধতেই হবে।
ও আজকে লেগে গেছে?
হ্যাঁ বলে আজকে পূর্ণিমা লেগে গেছে।
আচ্ছা,
মা কই?
তা সব কালকে ওই যে
মা এদিকে এসো।
কই আর কই তাহলে
মা আর নেই, এইটা তো মজা। এরে বাঁধ। ও এই দুটোই বাঁধ, থাক, এবারে আর বাঁধতে হবে।
রবিদার একটা হচ্ছে মদনের একটা। ও তো আমাদের কালকে হিসাবের গন্ডগোল হয়ে গেছে।
ঠিক আছে, খেয়েছো? খাওয়ার আগে বসো।
মাহির একটা ফুল, দাদাইয়ের একটা ফুল।
খুব সুন্দর।
মোটা ভাইয়ের একটা ফুল মেজির।
বাবা
ওলে বাবালে, ওলে বাবালে।
ঠিকই আছে। হুম, বাস এই যে লাগিয়ে দিচ্ছি বা।
আজকে যেহেতু রাখি পূর্ণিমা লেগে গেছে, তো ওই জন্যই আরো ভালো হলো। আর সবাই আছে এক জায়গাতে, ছোট ছোট এই মুহূর্তগুলো আমাদের কাছে সত্যিই অনেক দামি। আর মা এদিকে তোমার এই যে সবার জন্য খাবার আছে।
বম্মাকে একটা পটি দাও, বম্মার জন্য আনা হয়নি। পাতা।
ওই কালকে নিয়ে তুমি নিয়ে এসে কালকে হাত খোলার তো বোমার পরেই দেবে। কালকে তুমি হাত খোলার থেকে নিয়ে এসে এদিকে বস।
তো এদিকে হচ্ছে আমাদের মাহি সোনা আর বম্মা বসলো, আর মা এদিকে সবার জন্য হচ্ছে ভাত বেড়েছে।
আমার তাই অল্প আর কমাই না, খিদে পাইনি। ছোট আসুক।
হ্যাঁ, ছোট চান করছে।
দিদি এদিকে আমাদের বাড়ি যাবে বলে রেডি হচ্ছে, আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেল।
আর বাইরে হচ্ছে সেই বৃষ্টি, ভালো লাগে না।
ভিজতে ভিজতে এখন।
হঠাৎ করে মনে হলো যাই একটু ছোটো দোকান থেকে ঘুরে আসি। আর বোন একদিন দুটো দিল, বললো দিদি পর কাজে যাচ্ছিলাম। তো চলো যাওয়া যাক, আর যাওয়ার সময় কী হয় তোমরা দেখতে থাকো। যা বৃষ্টি হচ্ছে ভিজে ভিজে কীভাবে যাবো জানি না। হচ্ছে
আর এদিকে আমি রেডি হব। আর হ্যাঁ, আমি তাই সে আজকে মানে গেঞ্জি আর ওই জামা পরে মাঠে গিয়েছিলাম, ওই পরে।
একটা জামা নিয়েছি, জানি যেতে যেতে ভিজে যাবে জামা। একটা হচ্ছে হাত ধুতে নিয়েছি, আসবো তখন পরে আসবো।
চলো আমি ওইদিকে রেডি হয়ে নি।
তো এই যে আমি আর হচ্ছে ছোট এই যে বেরোলাম এখন। আর বাইরে দেখো কি পরিমাণে বৃষ্টি, দেখো সারা দিন আজকে বৃষ্টি, সারা দিন। তো যাবো হচ্ছে সাইকেলে, আর হচ্ছে এই রাস্তাটা ওই ভূতবটতলা পর্যন্ত হাঁটতে হাঁটতে যাবো, আর তারপরে তোমার ওই রাস্তা দিয়ে দুজনে সাইকেলে উঠবো, আমি চালাবো।
ওই রাস্তা ধরে।
বোনের তো সেই পায়ে ব্যথা, মানে আবার যদি ডবল প্যাসেঞ্জারে যদি আবার যদি পায়ে ব্যথা ব্যথা হয় বলা যায় না, তো ওই জন্য। আর এখনই খেয়ে উঠলাম তো কষ্ট হচ্ছে যেন। তো চলো এই রাস্তাটা হাঁটতে হাঁটতে যাই, আর ওই ভূতবটতলার ভিতর রাস্তাটা তোমার হচ্ছে সাইকেল চালিয়ে যাবো। এমনি হচ্ছে যেতে যেতে হচ্ছে ভিজে যাবো। আর বাইরের অবস্থা দেখো,
মাঠের দিকগুলো তো সেই জল,
আর মাঠের দিকে দেখো সব হচ্ছে পাট, এই সরি ধান রুয়েছে, তো একবারে এবার একদম সবুজে সবুজ জল ভর্তি একদম।
দেখ কতটা করে। এই যে সাইকেলে উঠলাম, এই আমি ছাতা ধরেছি, কিন্তু তবুও মানে বৃষ্টি যা হচ্ছে রক্ষা হচ্ছে না। সেই ও হাফ ভিজছে, আমি হাফ ভিজছি।
এটা জানাই কথা, এই হচ্ছে ভিজবো। আমি তো এসে জামা নিয়ে নিয়েছি, গিয়ে ছোটোর একটা নাইটি পরবো 2 ঘন্টার জন্য, আর আসার সময় আবার চুড়িদার পরে চলে আসবো।
হ্যাঁ, তো চলো আমরা যাই দেখি বাড়ির দিকে। কি আজকে সারাদিন এরকম হয়ে যাবে।
এই যে
এই যে এলাম হচ্ছে বাড়ি। আর মা থাকলে এতক্ষণ আবার হচ্ছে এই মানু
হাফ মাজায় গিয়ে বসে থাকত।
না বৃষ্টি হচ্ছে তো, এখন আবার ডাকলে ও মা বলে আবার ওইখানে আবার দাঁড়া, ভালো লাগছিল না, তাই একটু ঘুরে আসি ওদিক দিয়ে, ঘন্টা দুয়েকের জন্য হলেও একটু মনটা ভালো লাগে।
দেখিস স্লিপ কিন্তু বিরাট। এই যে দিদি আর আমি বাড়ি চলে এলাম।
কোথায় গেলে মা?
আর না,
আগে এতক্ষণ আবার হচ্ছে দৌড়াদৌড়ি করতো, মেয়ে এসেছে, বাড়িটা পুরো ফাঁকা। তালা খোল। ও এই যে বোন আর আমি এই যে হচ্ছে বসে আছি বাড়ি। আসবো কোন হচ্ছে বোনের পরীক্ষা টরীক্ষাগুলো মিটে যাক, তারপরে এসে আবার দু একদিন থাকবো কোন। ও আছে আমাদের ওইদিকে, আর তোমার এই তো কদিন গেলাম, তার মধ্যে আবার ও গেল, এতে ওতে করে সে আর এদিকে আর আসা আর হচ্ছে না। তা ভালো লাগছিল না, তা যাই একটু ঘুরে আসি। সে এখন একটু শোবো, দুই বোন একটু দেখি একটু গল্প টল্প করি, তারপরে আবার দেখা হচ্ছে আমাদের সাথে। এই যে তোমার হচ্ছে ঘন্টা দুয়েক মতো থাকলাম, আর না ঘন্টা দুয়েক না, আমি দুটোর সময় এসেছি, এখন 5টা বাজে, 3 ঘন্টা থেকেছি। আর এবারে প্রায় তোমার এবার সন্ধে হয়ে যাবে, আর মেয়ে ঘুম থেকে উঠে গেছে কিনা আমি এখনও ফোন করিনি, না যদি উঠেও থাকে তো ওঠার মতো হয়ে যাবে। তো রেডি হয়ে গেছি, বেরোবো। তো জামাটা ভিজে ভিজে মতো গেছিলো, তো আমি এটা একবার পরে নিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে না, আবার গেলে আবার ভিজে যাবে, বোন আমাকে দিতে যাবে। তো
এই যে দিদি চলে যাচ্ছে এখন, আর আমিও যাচ্ছি টুকটুক করতে করতে ওকে দিয়ে চলে আসবো।
আর এখন বৃষ্টি একটু কম ছিল, আবার এসে জোরে।
হ্যাঁ।
বাড়ি এলাম, আর এদিকে মাসিরা হচ্ছে চলে যাবে, রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর মেয়েও ঘুম দিয়ে উঠে গেল। আর সেখান থেকে বৃষ্টি তো হয়েই চলেছে, বৃষ্টি বন্ধ নেই। আমাদের মায়ের শোনা যাবে ওদিকে কান্নাকাটি জুড়েছে। তা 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 তা, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। আমার মায়ের সোনা কত সুন্দর রাখি পড়েছে। তো মায়ের সোনা ওদিকে কান্নাকাটি করছে, ওকে এখন থামাতে হবে। আর চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ভিডিও পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।